Hello everyone, welcome back to my channel. তো আমি আছি এখন মেট্রো স্টেশনে, তোমরা দেখে নাও মেট্রো স্টেশন। তো এখান থেকে যাবো ডাইরেক্ট আমরা নিউ টাউনের একটা মেলাতে। তো তোমরা কে কে মেলাতে গেছো গিয়েছো তো আমাকে কমেন্ট করে জানাও। তো এখন আমরা জানি না কোথায় যাবো এক্স্যাক্টলি, তো মেলাতেই যাবো, বাট তো চলো যেতে যেতে কথা হচ্ছে, বাই। তো আমরা এখন দাঁড়িয়ে আছি মেট্রোর জন্য।
করে স্ট্যাটাস দিয়েছিস? হ্যাঁ,
হুম,
ইয়েস, সাইলেন্ট।
আমাদের ক্রিয়েটিভিটি দেখাতে হবে। তো আয়, তো আমরা এখন নেমে পড়েছি এসপ্ল্যানেডে, আর দেখো কি পরিমাণে ভিড় যাচ্ছে। আচ্ছা, বাপরে, প্রচন্ড আজকে মেট্রোতে প্রচন্ড পরিমাণে ভিড়।
মারবি নাকি তুই আমাকে?
তাহলে তুই কেন এরকম করছিস?
বন্ধ কর ভিডিওটা।
সায়নের এখন হিন্দি বলার প্রচেষ্টা, বল।
Hello guys, welcome back to our channel.
এটা ইংলিশ হয়ে গেল, হিন্দি। তুই কি ফেলবি আমায়?
না,
তাহলে তুই পড়বি। জি, সেটাও ঠিক ভাই, কন্টেন্ট ক্রিয়েশনের জন্মই হয় কলকাতা থেকে। বল। তো গাইস
हम लोग आ चुके हैं प्लेनेट में।
हाँ हाँ हो गया तुम्हारा दांत निकल गया। গাইস আমরা এখন এসপ্ল্যানেডে দাঁড়িয়ে আছি সেক্টর ফাইভ যাওয়ার জন্য। তো আরে এখানে দাঁড়া ভাই, এখানে হাওয়া। তো গাইস আমরা দাঁড়িয়ে আছি, আর সায়নকে দেখো, যেখানে হাওয়া পাচ্ছে সেখানেই দাঁড়িয়ে আছে। জি এদিকে ফুল বাগান, দাঁত খেলা দাঁত খেলা। গাইস আমরা এখন পৌঁছে গেছি কোথায়? Salt Lake sector five metro স্টেশনে। তো চলো আমরা এখন বাইরে যাব, তারপর গিয়ে দেখবো কোথায় যাওয়া হচ্ছে। তো চলো আমরা এখন মেট্রো স্টেশনে চলে এসেছি, বাট কোন দিকে যাব সেটাই বুঝতে পারছি না। চলে তো এসেছি, আর কিছু মাথায় ঢুকছে না।
এই গেটটা দিয়ে বেরাবি চল, তারপরে দেখ।
তো আগে গেটটাতে বেরো, তারপর এই যে আমাদের ট্যুর গাইড, বাট ট্যুর guide নিজে এখন দিশে হারা কোন দিকে যাব। নিয়ে তো এলি, এবার বল কোন দিকে যাবো
নষ্ট করে এই ইউটিউবে ভিডিও।
বল। এ দাঁড়া না, ওদিকে ওদের বাথরুম আছে।
এদিকে যাওয়া যাবে? অবশ্যই।
হ্যাঁ, তো ভিডিও অন করিস নি। তো গাইজ আমরা এখনো দাঁড়িয়ে আছি যে সেই Salt Lake sector five metro স্টেশনে দাঁড়িয়ে আছি। সেই স্টেশনে আমরা এখনো বুঝতে পারছি না যে কোন দিকে যাব। তো তার জন্য গুগল ম্যাপের ভরসা না খুব দুষ্কর হয়ে গেছে এখনকার দিনে। তবুও নিতে হচ্ছে, কিছু করার নেই, যেহেতু আমরা নতুন, আমরা চিনি না তেমন একটা। তো তার জন্য উবের বুক করে নিয়েছি, এখন উবের চলে আসবে আর কিছুক্ষণের মধ্যে। তো চলো সেখানে গিয়ে দেখা। ফাইনালি আমরা উবের পেয়ে গেছি, এখন চলো আমরা প্রায় কাছাকাছি পৌঁছে গিয়েছি। তো চলো গিয়ে একেবারে দেখা হচ্ছে, আর কিছু বলার নেই।
সত্যি কিছু বলার নেই।
সত্যি মানে আমরা নতুন এসেছি, বাট ঠিক আছে, বাট পুরো গুলিয়ে ফেলেছি আমরা কোন দিকে আসবো। আর আমাদের ট্যুর গাইড এক নম্বর গান্ডু ভাই,
कैसी बात
ও কিছু দেখে আসেনি। এরপর ওর
তারপরে পৌঁছানোর পরে যদি কিছু না পাই আবার চলে আসবো মেট্রো স্টেশন।
হ্যাঁ সেটাই, যদি কিছু না পাই তো দেখা যাবে পরে, আর কিছু বলার নেই এর উপরে।
নাম নাম তারপর তোকে দেখছি লাত মারছি
তো চলো একদম গিয়ে দেখা হচ্ছে।
তুই নাম, ওখানে কেমন ভাবে লাত মারি তুই দেখ। যদি মেলা হয় তুই
গাইস আমাদের ট্যুর গাইড খুব বাজে গাইস,
মেসেজ ব্যস্ত, ও তো ফোনে ব্যস্ত, মেসেজে।
সিরিয়াস।
কিছু কিছু কথা বসে আছে ভিজে, মিছি মিছি ব্যথা হয় নিজে নিজে। ঝরে যাওয়া পাতা জুড়ে বসে।
গাইস ফাইনালি আমরা মেলায় পৌঁছে গিয়েছি। এই যে দেখো, খুঁজে না পেয়ে পেয়ে মানে উবেরওয়ালাও বুঝতে পারছিল না যে কোথায়, তারপর ওকে বলে পরে আমরা এই খোঁজ নিই যে হ্যাঁ এখানে এসেছে। তো এখানে আমরা একদম এন্ট্রি করে তোমাদের ভিডিওটা দেখাচ্ছি। আর দেখো জাস্ট কি সুন্দর লাগছে চারিদিকটা, বিশাল বড় এলাকা জুড়ে হচ্ছে।
কত পে করলি রে?
এই যদি কেউ ফোন নিয়ে উড়ে গেল।
একশো আট টাকা। ওইখানে নেবে।
তো গাইজ তোমাদের একটা জিনিস দেখাবো পরে। আমি আমরা একটা দেখলাম সাদা মানুষ, আরে ভূত, আর একে দেখে সায়ন লিটারালি ভয় পেয়ে গেছে, খুব ডরপোক ভাই। সায়ন কেলা, একটু কেলা, তুই তো কেলা।
ভিডিও এইসব আমাকে বলছি
আরে ভিডিওতে মানুষই তো বলে নাকি, মানুষও কেলা মানে বোঝে। তো চল। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর, মানে খুব ভালো একটা।
দাবি শুনবো।
তো গাইজ আমরা এখন চলে এসেছি আবার এখানে, আবার এখানে আবার কি, মানে আমরা এখানে ঘুরে বেড়াচ্ছি। তো কিন্তু ঢোকার হয়নি, এই যে এর জন্য একটা কিছু তো ঢুকছে না। তো চলো ঢুকে দেখা হোক একেবারে। স্ট্যান্ড আছে আমার কাছে, স্ট্যান্ড আছে। এই শান, তুই যে বলছিলি ব্যাগ নিবি,
দেখি না, দাঁড়াও না, একটা দোকান
এ কি নিবি তুই? হ্যান্ড ব্যাগ নিবি? হ্যান্ড ব্যাগ নিবি তো?
ভিডিও
হ্যাঁ। ওয়াও, দেখ কি সুন্দর সুন্দর ডাইনিং টেবিল। তো গাইজ আমরা এখন চলে এসেছি সোফা, বেডরুম, বেডরুমের ডেকোরেশনের জন্য যেগুলো লাগে সেগুলোর ইটা দেখতে। বাট আমরা <laughs> যদি আমাদের কোনো কাজের না, তবু আমরা দেখতে ঢুকেছি জাস্ট, মানে একটু বড়লোক বড়লোক ফিল হওয়ার জন্য, আর বেশি কিছু না।
যদি আমাদের কোনো কলকাতাতে কোনো বাড়ি নেই, তাই
সুন্দর সুন্দর ডাইনিং টেবিল। জিপ যদি অ্যাস্থেটিক অ্যাস্থেটিক কিছু নিতে চাস তো এখানে যা।
ফিল লাইক
হ্যাঁ, ফিল লাইকস অ্যাস্থেটিক। এই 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 জিৎ, আমি এখানে একটা ফটো তুলবো, তুলবি?
ফটো তুলতে দিবে তো?
হ্যাঁ ভাই তুলতে দিচ্ছে, এই তোল না।
ভয় লাগছে।
আমরা একটা ফটো তুলবো একটা জায়গায় দেখেছি, চল না।
টালিগঞ্জে বেরিয়েছিলাম।
আমার ফোনটা একটা তুললাম না পুরো তুললাম।
তো গাইজ এখন চলছে ফটো সেশন, আয়না দেখতে পেয়েই ফটো সেশন স্টার্ট হয়ে গেছে এদের। জিতো। তো গাইজ আমরা আবার একটা নতুন, হে জিৎ চকলেট ইয়াপ, এখানে বাই ওয়ান গেট ওয়ান আবার ফ্রিও দিচ্ছে। তো আমরা এখন পৌঁছে গিয়েছি
এখানে খাস নি, বাইরে গিয়ে ভালো ভালো কথা বলবো, এত দাম চাইবে।
চল চল।
এই ঢুকে কটকট জিৎ এইদিকে, এই জিৎ বারবার শুধু ওইদিকেই চলে যাচ্ছে।
বল না,
সায়ন বল, তোর মেলা ঘুরে কেমন লাগছে?
আমার মেলা ঘুরে একদমই ভালো লাগছে না, বাট सारा सामान है, बट इतना पैसा इसलिए अच्छा नहीं लग रहा है।
ফ্যাশন ফ্যাশন ফ্যাশনে গিয়েও কোনো লাভ।
মানে প্রচন্ড পরিমাণে এখানে, মানে আমরা যে হিসাবে কিনি জিনিসপত্র সেখানে এখানে অনেকটা দাম।
মেলা থেকে আমি বিস্কুট কিনতে এসেছি,
হ্যাঁ
ওই দুটো ঢুকলাম না তো, ওইটার ওইটা
হ্যাঁ, ওইটা ঢোকা হলো না। চল, এইটাতে মেন্স কালেকশন আছে জিৎ, এইটাতে ঢোক। এতক্ষণে একটা কাজের কাজের জায়গায় ঢোকলাম। সরি, আমি দেখতে পাইনি।
ভয় পেয়ে গেছি, খুঁজে পাচ্ছি না তোকে।
আরে আরে ফোন আছে তো, কি আছে? এই সায়ন, এখানে ওই ওই পকেটওয়ালা পকেটওয়ালা প্যান্টগুলো এখানে দেখতে হবে। আরে দেখতে কি অসুবিধা আছে, তাই নাকি?
দেখতে তো আর পয়সা লাগে না রে।
সেটাই, দেখতে তো আর পয়সা লাগে। এসেছি খালি হাতে যেতে একদম ভালো লাগছে না।
আমি তো খালি হাতে,
এই লাবুবুটা নে না।
আর পয়সা নেই। আমি বললাম যে এমনি করে দোকানে বাইরে দিয়ে ফেলে আসি,
আমি কি করবো?
আরে আজ খিদে পেয়েছে
তোরা মুখ উঠে নিবে।
এবার, এত চিকেনটা গুঁড়ো করে করেছে। আমরা নিয়ে নেবো এখন দই লস্যি। আমাদের মোমো খাওয়া কমপ্লিট। প্রচন্ড ঝাল ছিল বল।
কত করে লস্যি জিজ্ঞেস করলি?
কত করে লস্যি? একটা সত্তর টাকা করে দই লস্যি, সত্তর টাকা, সত্তর টাকা।
কত? সত্তর টাকা করে।
খেয়ে না মেলা এসে শুধু সত্তর।
শুধু সত্তর না একশো সত্তর? ওই সত্তর টাকা করে।
কি ইউপিআই হবে না?
তো বল, তোকে কেমন লাগলো মোমোটা, কেমন লাগলো সায়ন?
খুব একটা ভালো লাগে
খুব একটা ছিল না,
প্রাইসটা বেশি।
হ্যাঁ প্রাইসটা অনেকটাই বেশি।
তিনখানা নিবি কেন, একখানা নিবি? কত খাবি?
তো গাইজ আমরা এখন নিয়ে নিচ্ছি লস্যি, দই লস্যি। চলো তোমাদের সাথে এখন গিয়ে দেখা হচ্ছে। গিয়ে বলতে মেলা থেকে বেরিয়ে যাবো, আমাদের মেলা প্রায় ঘোরা শেষ, কারণ সব স্টল দেখা হয়ে গিয়েছে প্রায়। প্রচন্ড ঝাল লেগে গিয়েছে মোমো।
তা আমরা এখন দই ফুচকা নিয়ে, সরি সরি দই লস্যি নিয়ে নিয়েছি। আর জিতকে দেখো, ও পুরো ধামাকা।
উধর কে চলো, উধর গেটটা
তোমরা তোমরা কারা কারা এই মেলাতে এসেছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর কলকাতাতে যারা আছো অবশ্যই তোমরা এই মেলার ব্যাপারে অবশ্যই জানো, কারণ না জানার কিছুই নেই নাকি জিৎ? যারা যারা কলকাতায় আছে তারা তারা তো এই মেলাটার ব্যাপারে অবশ্যই জানে। তো চলে এসো মেলাটা দেখতে।
जहाँ आपको मिलेगा प्रीमियम होम डेकोर आइटम्स जो सिंगापुर से है, मलेशिया से है, थाईलैंड से है और शंघाई से है।
তো যারা যারা এই মেলাটা আসতে চাও তোমরা তাড়াতাড়ি নিউ টাউনের সিটি স্কোয়ার গ্রাউন্ডে এটা এই মেলাটা হচ্ছে।
यहाँ मिलेगा आपको wall decor item, piece और आइडल्स, आर्टिफैक्ट, वॉल क्लॉक।
তো তোমরা যারা যারা আসতে চাও তাড়াতাড়ি চলে এসো, কারণ মেলাটা আছে মাত্র চার তারিখ পর্যন্ত।
और यहाँ से आप डायरेक्ट इस होटल में होलसेल रेट में आप इस होटल से खरीद सकते हैं।
হ্যাঁ তুলবো। তো যারা যারা আসতে চাও তার চার তারিখের মধ্যে অবশ্যই চলে এসো, কারণ মেলাটা ভীষণ সুন্দর আর
तो ज़रूर आइए दी रॉयल लाउंज।
খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়, কিন্তু কিন্তু জিনিসের দাম খুব বেশি। আমরা এখন রবীন্দ্র সরোবরে নেমে, সরি এইটা বলে দিলাম, তো আমরা এখন নেমে আমরা এখন ওয়েট মাপছি।
চাপ চাপ চাপ, এই ওটা দে, ওটা দে, ওগুলো দে।
দেখো জাস্ট আমরা এখন ওয়েট মাপ। তো গাইজ ওয়েট হয়ে গেল। আর আমরা একটা হ্যাক করেছি, তোমাদের হ্যাকটা জাস্ট দেখ। আর জিৎ আমরা একটা হ্যাক করলাম, হ্যাকের ব্যাপারটা একটু বলে দাও। আমরা
দুটো দু টাকা কয়েনকে জোরে জোরে।
জোরে একটু মেরে আমরা পাঁচ টাকার কাজ করে চালিয়ে দিয়েছি জাস্ট।
প্রথম আমি তোরটা দিয়ে লসই হলো, তিন টাকা লস হলো।
হ্যাঁ প্রথমে আমি তোকে বললাম যে তোকে দে খুচরো থাকলে, তো আমার আমি পাঁচ টাকা দিয়ে করলাম। তারপর এক্সপেরিমেন্টটা সায়নকে দিয়ে। এখন রাত্রি হয়ে গেছে, আর কেউ নাই ভাই মেট্রোতে। মেট্রো স্টেশন দেখুন পুরো ফাঁকা, আর যখন যাই তখন কি পরিমাণে ভিড় ছিল।